সারে জাহানের সমস্ত প্রশংসা আল্লাহর জন্য। দরুদ ও সালাম বর্ষিত হোক বিশ্বনবী মুহাম্মদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর, যিনি শান্তির পথ দেখিয়েছেন, আল্লাহর পথ দেখিয়েছেন, জান্নাতের পথ দেখিয়েছেন, যিনি সমাজে শান্তি শৃঙ্খলা কিভাবে বজায় রাখা যায় তার ব্যবস্থা তিনি দিয়ে গেছেন আল্লাহর পক্ষ থেকে। আমরা জানি ইসলাম এসেছে, কোরআন এসেছে, রসুলগণ এসেছেন মানুষের স্বার্থে, মানুষকে ভালো বানাবার জন্যে, মানুষের সমাজকে সুন্দরভাবে গঠন করার জন্যে, মানুষের পাঁচটা বিষয়কে রক্ষণাবেক্ষণ করার জন্যে নবী রসুল এসেছেন, কোরআন এসেছে। আল্লাহ তাআলা মানুষের স্বার্থ রক্ষা করেছেন। সেই মানুষের স্বার্থ কি কি? পাঁচটি বিষয়: মানুষের জান, মানুষের ঈমান, মানুষের জ্ঞান, মানুষের ধন আর মানুষের মান। এই পাঁচটা বিষয়কে রক্ষা করার জন্যে ইসলামের আগমন হয়েছে মানুষের স্বার্থে। কিসে মানুষের মান রক্ষা হবে, কিসে মানুষের ধন রক্ষা হবে, কিসে মানুষের জ্ঞান রক্ষা হবে, কিসে মানুষের ঈমান রক্ষা হবে এবং কিসে মানুষের জান রক্ষা হবে। এমনই একটা বিষয়, এতগুলো বিষয়ের মধ্যে একটা বিষয় যে কিসে মানুষের ধন রক্ষা হবে এবং কিসে মানুষের মান রক্ষা হবে, সেটা এমন একটা কাজ, এমন একটা সামাজিক অপরাধ, এমন সমাজ বিরোধীদের কাজ, সেটা হচ্ছে চুরি করা, চোরদের চুরি করা। এই চুরি বলা হয় মানুষের মাল যে জায়গায় রাখা উচিত ঠিক সেই জায়গা থেকে তার অজান্তে চুপি সারে ছুপে ছুপে বের করে নেওয়া, গ্রহণ করে নেওয়া বা নিয়ে নেওয়া, সেটাকে চুরি বলা হয়। এরই কাছাকাছি আছে ছিনতাই করা। ছিনতাই করা প্রকাশ্যে, দিবি তো দে না হে সুট, একেবারে জোরপূর্বক ছিনিয়ে নেওয়া, সেটা হচ্ছে ছিনতাই। আর একটা আছে হঠাৎ করে আচমকা এসে তার জানতে নিয়ে চলে যায়, আচমকা এসে ছিনিয়ে নিয়ে চলে যায়, এটা আর একটা নাম আছে, কিন্তু বাংলায় কি বলে জানি না। আর একটা হচ্ছে তসরুফকারী।
কোনো ব্যক্তি বা কোনো প্রতিষ্ঠান আপনাকে টাকার দায়িত্ব দিয়েছে, সেই টাকা থেকে ঘরের কাছে মরাই তো গুটি গুটি সরাই, এটা এক প্রকার চুরি। আর একটা হচ্ছে ডাকাতি, প্রকাশ্যে একেবারে অস্ত্র শস্ত্র নিয়ে জোরপূর্বক বলপূর্বক মেরে ধরে দে চাবি দে, দে আলমারি খোল, এ কর সে কর করে ডাকাতি করা, মানে জমাট কি বলে জামাতবদ্ধভাবে, এ হচ্ছে ডাকাতি করা। আজকে চুরি করার কথা বলবো। চুরি করা, চুরি করা মানে চুপে চুপে গিয়ে কেউ যেন দেখতে না পায়, এদিক ওদিক তাকিয়ে ঠুস করে নিয়ে পকেটে ভরে নেওয়া অথবা নিজে কোনো জায়গায় সরিয়ে রাখা। কিছু মানুষ আছে যারা অর্থ উপার্জন করতে চায় না, গড়িমসি করে, আলিস। এরা পরের জিনিসে লোভ করে, তার চোখের আড়ালে অজান্তে সেই হিফাজতে রাখা জিনিস নিয়ে চম্পট দেয়, যা লোকে যত্ন করে রাখে, চাবি লাগিয়ে রাখে বা বন্ধ করে রাখে। লোকের মেহনত বলে কামানো, মেহনত বলে কামানো জিনিসে তাদের চোখ যায় এবং তা চুরি করে নিজের পেট চালায় ও বিলাসিতা করে। মেহনত নিজে করবে না, পরের মেহনত করা ধন জমানো আছে সেখান থেকে সে চুরি করে খাবে। এমনকি সংসারের ছোটোখাটো জিনিস চুরি করার ফলে ছিচকে চোর বলা হয় কিছু চোরকে, ছিচকে চোর। সেই চোর ও চৌর্যবৃত্তিতে আস্তে আস্তে পাকা চোর হয়ে ওঠে। অনেক সময় মা বাবারা ছেলেকে চোর বানায়, মা বাবাদের দোষে তাদের সন্তান ছেলে মেয়ে চোর হয়। সামান্য কারণে দেখবেন যে হ্যাঁ নিচ্ছে বলছে না কিছু, বাপের নিচ্ছে বলছে না কিছু, তারপরে চাচার নিচ্ছে বলছে না কিছু, তারপরে খালার নিচ্ছে বলছে না কিছু। এইভাবে বলতে বলতে হতে হতে আতি চোর পাতি চোর হতে হতে সিন্দেল চোর, বড় চোর হয়ে যায়। হ্যাঁ রে, মাছ কোথায় ধরে আনলি বাবা? ও গো, হাজির সাহেবদের পুকুরে দাঁড়া ফেলেছিলাম, ধরলাম। বাস, খুব ভালো করেছিস বাবা, আমি ভাবছিলাম মৌলবীর পালিয়ে আছে, কি করে তরকারি দেবো, তরকারি কিছু নেই, ভালো করেছিস, মাছ নিয়ে আয়। ছেলেকে প্রশ্রয় দিয়ে সেই মাছ কেন চুরি করলি তা নয়, কার কাছ থেকে চুরি করলি তা নয়, মৌলভী সাহেবকে পালিয়ে খাওয়াতে হবে। দিয়ে মাছ রান্না করে মৌলভী সাহেবকে পালিয়ে দেওয়া হলো। কারো গাছ থেকে ফল পেড়ে এনেছে, কারো জমি থেকে ফসল তুলে এনেছে, মা কিংবা বাবা তাকে উৎসাহিত করেছে, কোথা থেকে আনলি রে, আর দুটো নিয়ে আসগা, এই তো হবে নাকি, এত এতগুলো আছে, দুটো ফল নিয়ে এলি আরও নিয়ে আসগা। এইভাবে তার ছেলে ছেলেকে মা চোর বানায়।
যেহেতু সে মা জানে না যে এটা চুরি বা এটা পরের মাল বিনা অনুমতিতে নিলে চুরি করা হয়, মা চোর বানায়। এভাবে আম চুরি, তাল চুরি, কলা চুরি, পেঁপে চুরি, গোস্তশালা ও রান্নাশালায় গোস্ত চুরি, এবার কোথায় হয়? হয় আমরা সমাজে জানি, বিয়ের ভোজে বা অন্য কোনো ভোজে দেখবেন, আ কোনো সময় দেখবেন গোস্ত চুরি হচ্ছে, রান্নাশালায় গোস্ত চুরি হচ্ছে, গা পাকা রান্না করা গোস্ত চুরি হচ্ছে, পরের পুকুরের মাছ চুরি, মাঠের ফসল চুরি, খামারের ধান চুরি, খড় চুরি, ছাগল গরু চুরি, থালাবাটি চুরি, মেয়েদের টাকা পয়সা অলংকার চুরি, এবং এইভাবে সকল প্রকার চুরি রপ্ত হয়ে যায়। চোর হারাম খোরদের রপ্তে হয়ে যায়, তারা করে। চোর হাতের সাফাই এত বেশি যে, তাদের হাতের সাফাই এত বেশি যে জাগ্রত অবস্থাতেও মানুষের পকেট থেকে টাকা চুরি করে নিতে পারে চোররা। বাসে, ট্রেনে বা কোনো ভিড়ের জায়গায় একটু বেখেয়াল হলেই হলো, তাহলেই আপনার পকেট থেকে না হয় ব্যাগ থেকে টাকা চুরি হলো বলে বাসে লেখা থাকে না, পকেট মার হতে সাবধান, পকেট মার হতে সাবধান, পকেট মেরে নেবে আপনার, আর পকেট খালি হয়ে যাবে। এমনকি পৃথিবীর সর্বোত্তম স্থান মক্কা মুকাররমায় অবস্থিত কাবা গৃহ, আল্লাহ আকবার, সেই কাবা গৃহের তহ তওয়াফকালে অতি মাহাত্মপূর্ণ ইবাদত হজ উমরা করাকালে যখন হাজী সাহেবানদের মন একান্তভাবে আল্লাহ অভিমুখী হয়, আল্লাহর প্রতি কালো ঘর দেখে আল্লাহর দিকে মন গদগদ হয়, কিছুই খেয়াল থাকে না, পকেটের খেয়াল থাকে না, আমার কোথায় কি আছে খেয়াল থাকে না, একমাত্র আল্লাহ ক্ষমা চাই, আল্লাহ তোমার কাছে ক্ষমা চাই। তখনও পৃথিবীর সর্বাধম পকেট মার, সব থেকে বড় অধম পকেট মার হাজির পকেট মারার জন্য তৎপর থাকে, তার টাকা বের করে নেয়, তার পাসপোর্ট বের করে নেয়, অনেক হাজিকে বেহাল ও নাজেহাল করে ছাড়ে। আল্লাহ মুস্তান। কোনো হাজি একবারে নিঃস্ব হয়ে যায়, কোনো কোনো হাজি তাদের অসাবধানতার কারণে। মানলাম তার সেখানে আবেগ আছে, কিন্তু আবেগ এমন করলে বিবেক হারিয়ে দিলে হবে না, আবেগের জায়গায় বিবেক হারিয়ে দিলে চলবে না। তোমার আবেগ থাক, কিন্তু আবেগের লাগাম থাকতে হবে। সেখানে গেছো গদগদ, ঠিক আছে, ভক্তি তোমার, কিন্তু এমন যেন না হয় যে তোমার সর্বস্ব লুট হয়ে যায়। সুতরাং সাবধান। মাদ্রাসার মাল চুরি, তালেবে ইলমের মাল চুরি, তালেবে এলেম সে বেচারি অল্প স্বল্প পয়সা নিয়ে কোথাও রেখেছে, ব্যাগে রেখেছে, বাক্সে রেখেছে, পকেটে রেখেছে, সেখান থেকেও হতভাগা চোর আছে, বাইরে থেকে কিংবা ভিতর থেকে, হ্যাঁ বাইরে থেকে আসে অথবা ভিতর থেকে আসে, তাহলে এলেমদের টাকা চুরি করে। জি হ্যাঁ, মৌলী সাহেবদের টাকা চুরি করে, মাদানি সাহেবদের, টাকা চুরি করে, ফল চুরি করে, কলা চুরি করে, বই চুরি করে। আলেমও চোর আছে, তালেব ইলমও চোর আছে। সাধারণ মানুষ আলেমকে সম্মান দেয় এইভাবে, আলেমের চুরি করে আলেমদেরকে সম্মান দেয়। আসলে গরু পীর মানে না, পীর মানে না গরুতে, পীর মানে না জরুতে। তো গরুতে পীর মানবে না, ও কার দেখবে না, সে চুরি করে তার তাকে খেতে হবে, সে খাবে। ভাবতে অবাক লাগে সেই হীন চোরের কথা শুনে যে মসজিদের ভিতর থেকে মসজিদের আসবাবপত্র চুরি করে নিয়ে যায়। আউযুবিল্লাহি মিন যালিক। মসজিদের জিনিস, মসজিদের জিনিসও চুরি করে নিয়ে যায়। কত হীন ও দুঃসাহসিক সেই চোর যে কবর খুঁড়ে লাশ, লাশের গায়ে যে একটা নতুন কাপড় থাকে সেটাও তার দরকার। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। ভয়ে কবরস্থানে যেতে চায় না, ও কবর খুঁড়ে লাশের গায়ে কাপড়টাকে নিয়ে জানি না নিজের, তার ভয় কিসের? চোরের আবার ভয় আছে নাকি? গরুর আবার ভয় আছে নাকি? ইমানহীন মানুষ আর এমন মানুষ যে অনুভূতিহীন মানুষ যে কবরের ভিতরেও ঢুকে লাশ চুরি করে অথবা লাশের গায়ে কাপড় চুরি করে, কাফন চুরি করে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চোরকে অভিশাপ দিয়ে বলেছেন, এমন চোর যে কাফন চুরি করে। লান রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল মুখতাফি ওয়াল মুখতাফিয়া। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই চোর যে গোপনে কবর খুঁড়ে এই কাফন চুরি করে বা লাশ চুরি করে। যাই হোক, চুরি একটি সামাজিক মহা অপরাধ। আর এই সমাজ বিরোধী নোংরা মানুষটির হাত যা করে তার জন্য ইসলামী দণ্ডবিধিতে রাখা হয়েছে এক প্রকার উচিত ও উপযুক্ত শাস্তি। এ ব্যাপারে মহান আল্লাহ বলেছেন, আমি প্রথমেই কোরআনের আয়াতটা পাঠ করেছি, ওয়াসারিকু ওয়াসারিকাতু, আর যে চোর করবে, চুরি করবে, সে চোর হোক অথবা চোরনি হোক, বেটা ছেলে হোক অথবা মেয়ে ছেলে হোক, চুরি যে করেছে, ফাক্তাউ আইদিয়াহুমা, তাদের দুই, তাদের হাতকে কেটে নাও, তাদের উভয়ের হাত কেটে নাও। প্রথমে ডান হাত কাটতে হবে, কতদূর কাটতে হবে? কবজি পর্যন্ত হাত কেটে নাও। এটা কে কাটবে? পাবলিক না, সরকার কাটবে। সরকারের কাছে অভিযোগ যাবে, চোর ধরা পড়বে, তখন সরকার তার চোখ কি বলে হাত কেটে নেবে। আর এটা হচ্ছে নাকালাম মিনাল্লাহ জাযাআম বিমা কাসাবা ওয়া নাকালাম মিনাল্লাহ, আল্লাহর তরফ থেকে শাস্তি স্বরূপ তোমরা তাদের ডান হাত কেটে নাও। আর আল্লাহ অতিশয় ক্ষমা ক্ষমতাবান মহাপ্রজ্ঞাময়, আল্লাহু আজিজুন হাকিম। এই হচ্ছে চোরের শাস্তি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, লানত হোক চোরের ওপরে, আরে অভিশাপ হোক চোরের ওপরে, চোরে চোরের পেট ভরবে না, চুরি করে খেয়েও তার পেট ভরবে না, আজীবন চোর থাকবে সে। ইয়াসরিকুল বাইদাতা, একটা ডিম চুরি করে অথবা হেলমেট চুরি করে, ফাতুকতাউ ইয়াদুহু, এবং তার হাত কাটা যায় তার ফলে। ওয়ায়াসরিকুল হাবলা ফাতুকতাউ ইয়াদুহু, আজ রশি চুরি করে, রসা চুরি করে, তার ফলে তার হাত কাটা যায়। এই হচ্ছে শাস্তির বিধান যে চুরি ধরা পড়লে, চোরকে সাব্যস্ত করা হলে তার হাত কাটবে সরকার। এই শ্রেণীর অপরাধী যখন অপরাধ করে তখন সে মোমেন থাকে না। এমন লোক যে সময় চুরি করে সে মোমেন থাকে না, অর্থাৎ ইমান থেকে খারিজ হয়ে যায়। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লা ইয়াজনি জানি হিনা ইয়াজনি ওয়া হুয়া মুমিন, ওয়ালা ইয়াসরিকু হিনা ইয়াসরিকু ওয়া হুয়া মুমিন, ওয়ালা ইয়াশরিবুল খামরা হিনা ইয়াশরাবুল খামরা ওয়া হুয়া মুমিন। কোনো ব্যভিচারী যখন ব্যভিচার করে তখন মুমিন থাকা অবস্থায় সে ব্যভিচার করতে পারে না। কোনো চোর যখন চুরি করে তখন মুমিন থাকা অবস্থায় সে চুরি করতে পারে না। এবং কোনো মদ্যপায়ী যখন মদ্যপান করে তখন সে মুমিন থাকা অবস্থায় মদ্যপান করতে পারে না। আর যে মক্কায় হাজিদের সামান চুরি করে, এটা হাজিদের সামান চুরি করার কথা বলছিলাম, পকেট মারার কথা বলছিলাম, চুরিও সে যুগে ছিল আর এই যুগেও আছে যে হাজি সাহেবদের সামান চুরি করে, হাজি সাহেবদের মাল লুট লুট করে, এমন চোর যে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, রাআইতু ফিহা সাহেব আল মেহজান রাআইতু ফিল নার, আমি জাহান্নামে দেখলাম সেই লাঠিওয়ালাকে, তার মাথা বাঁকানো লাঠিওয়ালা কিংবা এইভাবে আঁকুশিওয়ালা লাঠিওয়ালা, যে লাঠি ছেঁচড়ে ছেঁচড়ে নিয়ে যেত এবং সেটা দিয়ে হাজিদের সামান চুরি করত। তারপরে আমি দেখলাম তাকে ইয়াজুররু কুসবাহু ফিন্নার, সে তার নারী ভুঁড়িকে জাহান্নামে টেনে নিয়ে বেড়াচ্ছে। কানা ইয়াসরিকুল হাজ্জা বিমেহজানিহি, সে তার কি অপরাধ ছিল যে তার ওই লাঠি দিয়ে হাজিদের সামান চুরি করত, লাঠির ওই বাঁক দিয়ে সামান টেনে নিত। অতঃপর কেউ তার টের পেলে, ও লেগে গেছে গো, আমি চুরি আসলে চুরি করবো কেন, লেগে গেছে লাঠিতে, মানে ওজোর দিয়ে বেঁচে যেত। আর যদি না দেখতে পেত, বেচারি হাজি দেখতে পেত না, নিয়ে চলে গেল, তো বাস ওয়াইন গাফেলা ওয়াইন গোফেলা আনহু জাহাবা বিহি। আর যদি হাজি উদাসীন থাকতো তাহলে টের না পেলে সামানটি নিয়ে চলে যেত চুরি করে। এ হচ্ছে বাহানা বানিয়ে চুরি করা। ধরা পড়লে বাহানা, না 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 আমার ইচ্ছা ছিল না, আমার এরকম হয়ে গেছে। বাহানা বানিয়ে চুরি করা হয়, সরিয়ে রেখে পরে চুরি করা হয়। এখন চুরি করলো না, মালটা দেখলো, দেখে এক জায়গায় সরিয়ে দিল।
কত রকমের চোর আছে। সাফাই কাজ করছে, সাফাই কাজ করার সময়ে ঘড়ি দেখতে পেল একটা, সেই ঘড়িটা ঝোড়ে লুকিয়ে দিল, পরদিন নিয়ে গেল। হোটেলে সাফাই কাজ করছে, একজন মোবাইল ফেলে গেছে খেতে খেতে, তার করলো কি দস্তরখান, যেটা সুফরা বলে, যেটা কি বলে জানি না, ওই যে বিছিয়ে খাওয়া হয়, সেই কাগজটা, সেই পেপারটার ভিতরে মোবাইলটা গুটিয়ে দিয়ে এক জায়গায় ফেলে দিল, পরে নেবে। এ চালাকি মানে বাই চান্স সরাসরি ধরা পড়ে যায়, তার মানে পরে সে সেটাকে বের করে নেয়। এইভাবে লুকিয়ে চুরি করার অভ্যেস অনেকের আছে, বাহানা বানিয়ে। আল্লাহ তাআলা আমাদেরকে রক্ষা করুন। প্রত্যেক চোর ও চুরি হতে, প্রত্যেক চোর ও চুরি হতে কত মেহনত করে, কত না খেয়ে, কত কৃপণতা করে মাল জুগিয়ে যদি পরে মেরে নিয়ে চলে যায়, তাহলে সত্যি আফসোসের কথা, এর জন্য লানত তো আসবেই। আর কত যে কষ্ট হবে মানুষের, যে জড়ো করা ধন, জমা করা ধন, কেউ হয়তো মেয়ের বিয়ে দেবে তার জন্য রেখেছে, কেউ হয়তো হজ করবে তার জন্য রেখেছে, কিংবা কেউ হয়তো তার আরও কিছু অসুখ দেখাবে, চিকিৎসা করাবে তার জন্য রেখেছে। আর এ চোর বাবু এসে চুপি সারে নিয়ে চলে গেল, তার জন্যে আল্লাহর লানত অবশ্যই। আপনারা সবাই বলবেন আল্লাহুম্মা আমিন। বারাকাল্লাহু লি ওয়া লাকুম ফিল কোরআনিল আযীম, নাফানি ওয়া ইয়্যাকুম বিল আয়াতি ওয়া যিকরিল হাকীম, ইন্নাহু তাআলা জাওয়াদুন কারীমুম মালিকুম বাররুর রাউফুর রহিম। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। চুরির জগতে চুরির নানা ধরন রয়েছে। ডাক বিভাগের কোনো কর্মচারী বা অন্য কারো চেক বা ড্রাফট চুরি আমরা শুনেছি, যদিও আস্তে আস্তে কমে যাচ্ছে এটা। অর্থ ব্যয় করে যাদেরকে রক্ষক বানানো হয় তারাই ভক্ষক হয়ে জনসাধারণের মাল চুরি করে, জনগণের টাকা চুরি করে, সরকারি কারেন্ট চুরি করে, সরকারি কোম্পানি কা মাল দাঁড়িয়া মে ডাল। ট্রেনের টিকিট কাটছে না, জিজ্ঞাসা করা হলো সরকার চাকরি দিচ্ছে না তো টিকিট কাটবো কেন? সরকার যদি চাকরি না দেয়, কেউ যদি তুমি অধম বলিয়া আমি কি উত্তম হইব না, কেউ যদি আমার হক না দেয় তাহলে আমি তার হক নষ্ট করবো। ওয়ালা তাখুম মান খানাক, তোমার যে খেয়ানত করেছে তুমি তার খেয়ানত কেন করবে? স্বামী হয়ে যদি তোমার হক না দেয়, স্ত্রী হয়ে তুমি কেন চুরি করবে? বলে ও ও আমাকে দেয় না কেন আমি চুরি করব? না জি, তোমার খেয়ানত যে করেছে তার খেয়ানত করো না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিধান আছে, যদি সরকার তোমার হক না দেয়, তোমার হক ছিনিয়ে নেয়, তাহলে তোমরা তোমাদের হক আল্লাহর কাছে চেয়ে নাও এবং রাজবিদ্রোহী হয়েও না।
সরকারের বিদ্রোহ করো না, বরং তোমার হক আল্লাহর কাছে চেয়ে নাও, আর তোমার হক যে কেড়ে নিয়েছে সেটা কেয়ামতে অবশ্যই পাবে। চুরির মাল কোনোদিন চুরি যায় না। যারা জানে তারা ইমানদার, তারা জানে আমার মাল কেউ চুরি করতে পারবে না, যে নেবে তাকে ফেরত দিতে হবে, হয় দুনিয়াতে আর না হয় আখেরাতে। জমা থাকবে, ও মাল জমা আছে, কোনো চিন্তা নেই, সে মাল তুমি পাবে সেই দিনে। যদি মাল সেদিনে তোর মাল নেই, তাহলে মাল নেই কিন্তু নেকি আছে। সেদিন একমাত্র মাল হচ্ছে নেকি, সেই নেকি হতে চোরের নেকি, সেই চোরের নেকি হতে আমি পাবো, আমার মাল চুরি করেছিল। আর যদি নেকি না থাকে, নেকি না থাকলে আলহামদুলিল্লাহ আমার তো গোনা থাকবে, আমি তো আর এমন মানুষ নেই যে গোনাই থাকবে না, আল্লাহ তাআলা আমার গোনাহ নিয়ে তার ঘাড়ে চাপিয়ে দেবে। আলহামদুলিল্লাহ, যেদিনে বেশি দরকার টাকা পয়সা, সেই দিনে আমি টাকা পয়সা রূপে নেকি পাবো, এই যদি আশা করা যায়, মাল কোনোদিন নষ্ট হয় না। আমানতের মাল রেখেছিলাম, সে যদি আমার খেয়ানত করে, আরে আমার এক পয়সা নষ্ট যাবে না, আমি পাবো। তোর ঘাড়ে ধরে তোর কলা, ও সেদিনে কলার থাকবে না অবশ্য, জানি না কীরকম কাপড় থাকবে, তোর ঘাড়ে ধরে আমি নেবো। আল্লাহর কাছে বিচার দেওয়া থাকলো, এই আমানতের মাল তুই নষ্ট করেছিস, খেয়ানত করেছিস, তোকে একদিন দিতেই হবে, হয় দুনিয়াতে না হয় আখেরাতে। সরকারের মাল চুরি করা যাবে না, বিনা টিকিটে ট্রেন সফর করা যাবে না। কোনোদিন যদি হয়ে যায় ডবল টিকিট কেটে কেটে নিন ফিরবার পথে। অর্থের বিনিময়ে যা পাওয়া যায় তা লুকিয়ে বিনা পয়সায় ব্যবহার করা যাবে না, সেটা চুরি। তদনুরূপ টেলিফোনের লাইন চুরি আগে বেশ ছিল, এখনও হয়। লাইন চুরি করে কারো লাইন থেকে কথা বলা, আর পরে নিজেকে নিজে বিল দিতে হয় না, কারো ঘাড়ে সেই বিল চাপিয়ে দেওয়া, এ চুরি করে কথা বলে। তারপরে এখন তো হয়ে গেছে ওয়াইফাই, ওয়াইফাই চুরি করছে। তার কোনোভাবে সব সব সিস্টেম আছে যে আমি যদি কারো পাসওয়ার্ড না জানি তো একটা অ্যাপস আছে, সেটা লোড করলে পরে আপনি তার কি বলে যেটা পাসওয়ার্ড আছে সব জানতে পারবেন আর চুরি করতে পারবেন। এইভাবে পাসওয়ার্ড চুরি করা হয়, নেট চুরি করা হয়। লাইব্রেরি থেকে গোপনে বই নেওয়া, লাইব্রেরি আছে, করা আছে, বই আছে, বইটা ভালো লাগলো তো মৌলী সাহেবরা বেশিরভাগ যারা বই প্রিয়, বইয়ের পোকা, তারা আবার বই চুরি করে আর বই নিয়ে গিয়ে পড়তে নিয়ে গেল আর ফেরত দেয় না। জানি না বইয়ের পোকা সেখানে খেয়ে ফেলছে, বইটা বাবা দিয়ে দাও, কিন্তু বইটা ফেরত দেয় না, ঘরের ভেতরে রেখে দেয়। দোকানে মাল কিনতে ঢুকে কোনো প্রকারে কিছু মাল গোপনে রাখা, দোকানে মাল কিনতে ঢুকে বড় বড় কি বলে মল আছে, বড় বড় দোকান আছে, সেই দোকানে গিয়ে মাল চুরি করে, কেউ কেউ কাপড়ের ভিতরে, কেউ নিজের পকেটে ইত্যাদি মাল চুরি করে। চাষিদের পরের জমির আল ফুটো করে পানি চুরি করা, ভাগ চাষের মালিককে ঠগিয়ে তাকে ভাগ কম দেওয়া, তার ভাগ চুরি করা, ড্রাইভারের মালিকদের গাড়ির পেট্রোল চুরি করা, মহিলাদের স্বামীর টাকা চুরি করা, গোপনে মায়ের ভাইয়ের কাছে পাঠানো, এ হচ্ছে চুরি। মেয়েরা চুরি করতে পারে না, স্বামীর অনুমতি ছাড়া কোনো মাল কাউকে দিতে পারে না, এমনকি সাদকাও করতে পারে না, স্বামীর অনুমতি নিতে হবে। অতএব ও যে আল্লাহ রসুল তো অনুমতি দিয়েছেন, কাকে অনুমতি দিয়েছেন? যে একজন সাহাবীর, তিনি মানে কৃপণ ছিলেন, সময় মতো মাল দিতেন না, স্ত্রীকে ঠিক মতো ভরণ পোষণ করতেন না বা ছেলে মেয়েদেরকে দিতেন না, তখন তাকে বলেছিলেন তুমি খুজি মিন মালিহি বিল মারুফ, সচরাচর স্বাভাবিক যেটুকু প্রয়োজন সেটুকু তুমি তার অজান্তে নিয়ে নাও। এই অনুমতি নেওয়া মানে এই নয় যে আপনি আপনার বিলাসিতার জন্য চুরি করবেন, আপনি আপনার মায়ের বাড়ি বাপের বাড়ির জন্য চুরি করবেন, আপনি আপনার ছেলের অয়েলে পোয়াতি বাঁচাবেন না, এই ফালতু চুরি করা যাবে না। যে চুরি যে চুরি সেটাও চুরি, স্বামীর চুরিও চুরি। ও পুকুর চুরি অসম্ভব, তাই না? পুকুর চুরি অসম্ভব, কে বললো অসম্ভব? একটা পুকুরকে দুজন তিনজনকে বিক্রি করে চুরি করছে। একটা পুকুর সেটা অন্যের নামে আছে, আমি কায়দা করে চুরি করে রেকর্ড করে নিচ্ছি, আমার নামে বানিয়ে নিচ্ছি। আরও কত রকমের চুরি, পরের জমি চুরি করা, পরের ঘর দখল করে নেওয়া, পরের জায়গা চুরি করে নেওয়া, আর কত রকমভাবে চুরি আছে। আর একটা চুরি আছে যেটা মানুষের ধার নিয়ে, কোনো কারো কিছু ধার নিয়ে কই নিনে তো, আমি নিই নাই, না কবে নিলাম, কবে নিলাম তুমি ভুলে গেছো, আরে আমি তো আমার ঘর থেকে নিয়ে গেলে তুমি জিনিসটা, আর তুমি বলছো নিই নাই, তুমি নিয়েছো দেখো মনে করে, বলছি না আমি নিই নাই, বাস অস্বীকার করে দিল। এত হীন মানুষ জেনে শুনে অস্বীকার করে সেটা খায়। একটা ঘটনা শুনুন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে এক উচ্চ বংশীয়া বড় বংশের মেয়ে, মাখজুমি মহিলা, বড় বংশের হলে যে চোর হবে না তা নয়, ভালো ঘরে যেমন খারাপ হয় খারাপ ঘরেও সেরকম ভালো হয়, সেটা আলাদা কথা। এ উচ্চ বংশের মেয়ে চুরি চুরি কেমন হয়ে গেছিলো, অনুরূপভাবে লোকের কাছে জিনিস ধার নিত, আর তারপর যখন দেওয়ার সময় আর দিত না, সেটাকে গোপন করত। এই শ্রেণীর চুরি করার ফলে ধরা পড়লে তাকে নিয়ে তার আত্মীয় স্বজন সহ কুরেশ বংশের লোকেরা বড় উদ্বিগ্ন হয়ে পড়ল। তার হাত যাতে কাটা না হয় সেই চেষ্টায় তারা বলাবলি করল। ওর ব্যাপারে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে কে কথা বলবে? পরিশেষে তারা বলল যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একমাত্র প্রিয় পাত্র তিনি হচ্ছেন ওসামা বিন জায়েদ, সে ছাড়া আর কে এ ব্যাপারে কথা বলবে দুঃসাহস করে। সুতরাং তাদের অনুরোধ মতে ওসামা বিন জায়েদ তা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে কথা বললেন এবং ওই মহিলার হাত যাতে কাটা না যায় সে ব্যাপারে সে ব্যাপারে সুপারিশ করলেন। অন্য অন্য চুরি হোক, অনেক শাস্তি হোক। আমাদের দেশের বর্তমান অনেকে অনেক কি বলে আপনার বুদ্ধিজীবী আছে, তারা বলে হাত কেটে গেলে অঙ্গখানি হবে, আরে জেল দাও, আরও এই করো সেই করো, কেটে দিলে তো মানুষটা চলে গেল, মারা গেল, অক্ষম হয়ে গেল। ওসামা বিন জায়েদ যখন বললেন অন্য শাস্তি হয়তো হোক, কিন্তু যেন হাতটা না কাটা যায়, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি রাগান্বিত হয়ে বললেন, আতাশফাউ ফি হাদ্দিন মিন হুদুদিল্লাহ, এই ওসামা তুমি কি আল্লাহর দণ্ডবিধি সমূহের এক দণ্ডবিধি কায়েম না করার ব্যাপারে সুপারিশ করছো? অতঃপর তিনি দণ্ডায়মান হয়ে ভাষণে বললেন, তোমাদের পূর্ববর্তী উম্মতরা এজন্যই ধ্বংস হয়েছিল যে তাদের মধ্যে কোনো উচ্চবংশীয় বা ধনী লোক চুরি করলে তাকে দণ্ড না দিয়ে, শাস্তি না দিয়ে ছেড়ে দেওয়া হতো। আর কোনো নিম্নবংশীয় গরিব মানুষ, দুর্বল মানুষ যদি চুরি করত তাহলে তারা তাদের উপরে দণ্ডবিধি প্রয়োগ করত। পক্ষান্তরে আল্লাহর শপথ, ওয়াইমুল্লাহ লাউ আন্না ফাতিমাতা বিনতে মুহাম্মদ লাউ আন্না ফাতিমাতা বিনতে মুহাম্মাদিন সারাকাত লাকাতাতু ইয়াদাহা, মুহাম্মাদের কন্যা ফাতেমা যদি চুরি করত, তুমি কার কথা বলছো, কোন মেয়ের কথা বলছো? ওরে আমার মেয়ে যদি চুরি করত তাহলে আমি তারও হাত কেটে ফেলতাম, ফাতেমার হাতও আমি কেটে ফেলতাম, তুমি কার কথা বলছো? এ হচ্ছে ইসলামী শাস্তি। অতএব এটাও এক প্রকার চুরি, কারো মাল নিয়ে অস্বীকার করে দেওয়া সেটাও এক প্রকার চুরি। আর অনুরূপভাবে কোনো জিনিস আমানত রেখে অস্বীকার করা, এইসব বহু রকমের চুরি আছে আমাদের সমাজে। আল্লাহ আমাদেরকে রক্ষা করুন। আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ কামা।